হ্যালো students, Icon tutorials পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা গণিত 5.1 করছি, 27 নম্বর অঙ্কটা তুলছি। দেখো এই রাশিটার মান নির্ণয় করতে বলছে, 9x² + 30x + 25, এটার মান নির্ণয় করতে বলছে এবং x এর মান দেওয়া আছে, x সমান হলো -2। তো আমরা এই অঙ্কটা শুরু করি এখান থেকে। দেখো আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে, এখানে লিখে দিলাম দেওয়া আছে, দেওয়া আছে x সমান -2, মানে দেওয়া আছে বলতে কি, যে মানটা দেওয়া আছে সেইটা।
দেওয়া আছে।
তারপরে এইটা হলো আমাদের অঙ্কটা করবো, তাই না? এইখানে আমি লিখি অতএব প্রদত্ত রাশি, অতএব
প্রদত্ত রাশি।
প্রদত্ত রাশি।
প্রদত্ত রাশি হলো এটা, অঙ্কটা যেটা মান বের করতে বলছে ওইটা হলো প্রদত্ত রাশি।
রাশি।
তো এটা আমি সূত্রে ফেলবো কিভাবে, দেখো 3x whole square হয়, 3 তিরিকা 9, এটা হলো 5 স্কোয়ার হয় কিনা।
জি স্যার।
হ্যাঁ স্যার।
আচ্ছা মাঝখানে আমি লিখবো 2 3x আর 5, তাহলে a square plus 2ab plus b square হলো কিনা, এটা এ আর এটা হলো b, a square plus 2ab plus b square, এবং এগুলো গুণ করে এটা মিলছে কিনা দেখো,
3 5। জি স্যার। মিলছে স্যার।
হ্যাঁ স্যার।
দেখো তো গুণ করে 3 দুগুণা 6, 5 6 30।
3 দুগুণে 6, 5 6 30।
আচ্ছা গুড, 3 30। আচ্ছা তাহলে এটা আমার এটা এ আর এটা হলো b, a square plus 2ab plus b square, এটা কিসের সূত্রে পড়লো?
স্যার প্লাসের সূত্র।
স্যার প্লাস এ।
A plus b whole square, ঠিক আছে না?
Sir A plus জি স্যার।
মান বসাই, এক্স এর মানটা কত?
এক্স এর মান -2।
2 -2।
-2 প্লাস 5, বুঝছো না?
জি স্যার।
তাহলে 3 দুগুণা -6 প্লাস 5 square, তাহলে কত হচ্ছে?
Sir plus 5 sir 1
-1 হোল স্কোয়ার, তাহলে কত?
1।
1, -1-এর উপরে স্কোয়ার হলে তো 1 হয়। এটা অ্যান্সার, বুঝা গেছে?
জি স্যার।
কোনো প্রবলেম আছে?
জি স্যার।
না স্যার।
দেখো 28 নম্বর অঙ্কটা দেখো, এই রাশিটার মান বের করতে হবে এবং দুইটা মান এখানে দেওয়া আছে, এ এবং সি এর মান।
জি স্যার।
তোমরা প্রথমে লিখবা দেওয়া আছে এ সমান 7, সি সমান -67, এটা লিখবা। অতএব প্রদত্ত রাশি, এটা হলো অতএব প্রদত্ত রাশি, এটা মনে করো আমরা তুলবো, তোলার পরে আমাদের কাজ শুরু, তাই না?
প্রদত্ত রাশি
এটাকে ভাঙাইলে কত হয় বলো?
9। Sir 9
9a whole square.
হুম।
9 A whole square.
আচ্ছা 2 into 9a into c plus c square, কি হলো জিনিসটা লক্ষ্য করো, এটা গুণ করলে 18 হচ্ছে না?
Yes sir.
18 AC হচ্ছে। তাহলে আমার এটাকে এ ধরবো আর এই সিটাকে বি ধরবো, তাহলে a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square, এটা কিসের সূত্র বলো?
B square. Sir plus A.
Sir এর ওখানে স্যার দশমিক দিলেন কেন?
A plus b whole square.
এটা বুঝিনি।
হ্যাঁ দশমিক না, এটা ইন্টু ইন্টু,
না স্যার, এর ওখানে এ ইন্টু সি দিলেন না,
হ্যাঁ 2ab, এই যে 2 ইন্টু এ, এটা এ ইন্টু এটা হলো বি,
এর ওখানে ইন্টুটা কেন?
মানে 2ab এক জিনিসটা আমি বলি, 2ab এটার মানে হলো এটা এখানে ইন্টু থাকে, বুঝতে পারছো?
হ্যাঁ।
তাহলে আমার সূত্রটা পড়ছে কিভাবে, a square plus 2ab plus b square, এগুলোকে গুণ করতে হয়, এগুলো গুণ আকারে আছে, 9 দুগুণা কত 18 না, গুণ করে তো 18 হচ্ছে, তাই না?
জি।
এই জন্য এই জিনিসগুলো এখানে এই সংখ্যাগুলো 2 9 a c এগুলো এখানে কি আকারে আছে? গুণ আকারে আছে। এইটা হলো গুণ চিহ্ন, এই ফোটাটা দিচ্ছে এটা হলো গুণ চিহ্ন, বুঝতে পারছো কি কোনো সমস্যা?
জি স্যার। না স্যার।
না স্যার।
তাহলে এটা আমার a plus b whole square সূত্র, a plus b whole square, 9 এর মান কত বলো?
seven, সির মান কত?
7। Sir, minus 67।
Minus 67, হ্যাঁ, হোল স্কয়ার নাকি?
জি স্যার।
এখানে সেকেন্ড ব্র্যাকেটটা ভালো করে দিতে হবে। 7 নং কত?
63। 63।
আচ্ছা, প্লাসে মাইনাসে মাইনাস 67 Whole square.
মাইনাস। 67।
বিয়োগ করলে কত হবে?
64 minus 4।
minus 4। আচ্ছা, মাইনাস 4-এর উপরে স্কয়ার হলে কত হয়?
Plus 16।
Plus 16।
16।
Plus হবে কিন্তু, কেন? মাইনাসের উপরে স্কয়ার হলে প্লাস হয়, এটা আমরা আগে থেকেই জানি, তাই না?
জি স্যার।
এটা অ্যান্সার। দেখো 29 নম্বর অঙ্কটা আমরা করব। এ মাইনাস বি সমান 7, এ বি সমান 3 হলে দেখাও যে A plus B whole square সমান 61। তো এই অঙ্কটা করার জন্য বা এর পরে যত অঙ্ক আছে সবগুলো করার জন্য আমাদেরকে অনুসিদ্ধান্ত মুখস্থ করতে হবে। আমি তোমাদের আগেই অনুসিদ্ধান্তগুলো দেখাই দিয়েছিলাম বইয়ে। আমি চারটা অনুসিদ্ধান্ত এখানে লিখছি। দেখো, A square plus B square সমান এটা, A square plus B square সমান, দেখো A plus square plus B স্কয়ারের দুইটা অনুসিদ্ধান্ত, একটা হলো A plus B whole square minus 2 AB, আর একটা হলো A minus B whole square plus 2 AB। তিন নম্বরটা দেখো, এ প্লাস বি হোল স্কয়ারের অনুসিদ্ধান্ত আছে A minus B whole square plus 4 AB, আবার এ মাইনাস বি হোল স্কয়ারের অনুসিদ্ধান্ত হলে A plus B whole square minus 4 AB। তো তোমাদেরকে একটু কষ্ট করে হলেও অনুসিদ্ধান্তগুলো মুখস্থ করতে হবে, ঠিক আছে? মুখস্থ করে ফেলবা। যাই হোক, আমরা অঙ্কটা এখন কীভাবে করবো দেখো। আমরা প্রথমে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে এ মাইনাস বি সমান 7 আর এ বি সমান 3, এই দুইটা জিনিস আমরা লিখলাম, এগুলো দেওয়া আছে কিনা?
জি স্যার।
তারপরে লিখবো লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ।
জি স্যার।
বাম পক্ষ, বাম পক্ষটা কত আছে বলো তো?
Sir, A plus B whole square.
A plus B whole square. এখন এ প্লাস বি হোল স্কয়ারের অনুসিদ্ধান্ত লক্ষ্য করো, এই যে 3 নম্বরটা কি অনুসিদ্ধান্তটা কি লেখা আছে?
B whole square plus
A plus B whole square অনুসিদ্ধান্ত হলো A minus B whole square plus 4 AB। তাহলে এই জিনিসটার পরিবর্তে আমি কি লিখবো বলো?
Sir, A minus B whole square
A minus B whole square plus 4 A B। A minus বির মান কত? এইখানে দেখো
স্যার 7।
7 স্কয়ার 4 ইন্টু এ বির মান কত?
স্যার 3।
এ বির মান হলো 3, বুঝছো?
স্যার, খুব ইজি।
আচ্ছা, 7 7 49, 3 4 12।
49। 12।
এখন যোগ করো, 9 আর 2 11, 1 5 আর 1 6, 4 আর 1 5 আর 1 6, 61 সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। এখানে লিখে দেবো সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। কি বুঝছো?
Yes sir.
কোনো প্রবলেম আছে?
No sir.
30 নম্বরটা দেখো, এ প্লাস বি সমান 5, এ বি সমান 12 হলে দেখাও যে A square plus B square সমান 1। তাহলে আমরা প্রথমে লিখবো দেওয়া আছে এ প্লাস বি সমান 5, এ বি সমান 12, ঠিক আছে? তারপরে আমরা লিখবো বাম পক্ষ।
বাম পক্ষ, বাম পক্ষটা কি? A square plus
B square.
আচ্ছা, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের অনুসিদ্ধান্ত কোনটা বলো?
Sir,
দেখো এখানে দুইটা অনুসিদ্ধান্ত আছে, দুইটা আছে। একটা হলো a plus b whole square minus 2ab, একটা আছে a minus b whole square plus 2ab। দুইটা অনুসিদ্ধান্ত আছে কিনা? আছে। আমরা কোনটা ব্যবহার করব?
Sir, a plus b whole square minus
এইখানে দেখতে হবে মানটা প্লাসে আছে না মাইনাসে আছে। মানটা কি দিয়ে আছে? প্লাস দিয়ে আছে। তাহলে আমরা এই প্লাসের অনুসিদ্ধান্তটি ব্যবহার করব, a plus b whole square minus 2ab। তাহলে এটার পরিবর্তে আমি কি লিখব?
Sir, a plus b whole
A plus b whole square minus 2ab।
minus 2ab
আচ্ছা, এ প্লাস বির মান কত দেখো?
Sir, 5।
5 square minus 2 into a বির মান কত?
স্যার,
12, 5 পাঁচা 25 মাইনাস 12 দুগুণা 24, 25 থেকে 24 বিয়োগ করলে কত হয়? 1 হয়। সমান ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ হয়ে গেল। যাই হোক, আচ্ছা সমান ডান পক্ষ প্রমাণিত লিখে দিবা, ঠিক আছে? দেখো 31 নম্বর অঙ্কটা করবো, এই অঙ্কটা অনেক কঠিন, ঠিক আছে? দেখো x plus 1 by x সমান 5 হলে প্রমাণ করা যায় x square minus 1 by x square whole square equal to 525। X square minus 1 by x square, তারপরে আবার হোল স্কয়ার আছে, এইটার মান হলো 525 প্রমাণ করতে বলছে, ঠিক আছে? আচ্ছা, এটা অবশ্য দুই নিয়মে করা যায়, দুই ধরনের নিয়ম আছে। তো আমরা একটা নিয়মে আগে করি, আমি বাম পক্ষ লিখতেছি, ঠিক আছে? Left hand side, left hand side x square minus 1 by x square whole square, ঠিক আছে? আচ্ছা, আমি এখানে একটা জিনিস বলি, এই এক্স স্কোয়ারটাকে তোমরা এ ধরো, এই যে পুরো জিনিসটাকে ধরো এ, আর এই পুরো জিনিসটাকে ধরো বি। এই যে এক্স স্কোয়ারটা এ, 1 বাই এক্স স্কোয়ারটা হলো বি। তাহলে a minus b whole square, a minus b whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? এই দেখো,
A minus B, sir, a plus b
a plus b whole square minus 4ab, এটা হলো এ, এটা এ কিন্তু প্লাস এইটা হলো বি, না অনুসিদ্ধান্তটাতে কি মাইনাস আছে?
মাইনাস না
Plus a plus b whole square minus 4।
Sir, সূত্রটা মানে ওটা তোলার পরে তারপরে পরে সূত্রটা লাগাই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, a minus b whole square আছে কিনা এখানে?
হ্যাঁ আছে।
A minus b whole square অনুসিদ্ধান্ত কি? এটার পরিবর্তে কি লেখা হচ্ছে এখানে? দেখো এখানে যেটা a minus b whole square আছে, এর পরিবর্তে এখানে কি লিখছে?
Sir,
A plus b whole square minus 4ab লিখছে না? তাহলে আমাকেও তো a plus b whole square plus 4ab, এখানে মাইনাস আছে কিন্তু এখানে তো প্লাস আছে, অনুসিদ্ধান্তটাতে কি আছে? প্লাস আছে, ঠিক আছে না? তাহলে a minus b whole square, এটার পরিবর্তে আমি লিখবো a plus b whole square, এই যে a plus b whole square minus 4ab, এই যে 4 এ কোনটা? এইটা এ, এই যে বি, বুঝছো না বুঝো?
হ্যাঁ sir.
A plus b whole square minus 4ab, এটা এটা ঠিক আছে, উপরে এক্স স্কোয়ার কেন কাটা?
কেন স্যার?
এটা হলো উপরের সংখ্যা, এটা নিচের সংখ্যা।
ও স্যার,
আমার উপরে যদি একটা এক্স স্কোয়ার থাকে, নিচে যদি একটা এক্স স্কোয়ার থাকে, কাটা যাবে না?
জি স্যার।
যাবে স্যার।
উপরে যদি একটা 10 থাকে, নিচে যদি একটা 10 থাকে, কাটা যাবে না?
যাবে স্যার।
তাহলে এখানে এক্স স্কোয়ারটা উপরের, এর নিচে কিছু নেই মানে এক ধরবো। তার উপরে এটা আছে, এটা নিচে আছে, এই দুইটা উপরে নিচে কাটা। বুঝা গেছে?
জি স্যার।
জি স্যার।
কোন সমস্যা?
তবে স্যার ওয়ানটা কি থেকে যাচ্ছে?
ওয়ানটা থেকে যাচ্ছে, ওয়ানের কাজ 4 দিয়ে এককে গুণ করে দিব, 1 আর 4 গুণ করবো পরে, ওই কাজটা আমরা পরে করি।
আচ্ছা।
তার আগে দেখো এখন একটা অন্য কাজ, সেটা হলো এই এক্স স্কোয়ারটা আছে না, এই আচ্ছা আমি একটা কাজ করি, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটা আমি হোল স্কোয়ার দিয়ে দিলাম। এই ফার্স্ট ব্র্যাকেটের পরিবর্তে আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিছি, এখানে একটা বাইরে স্কোয়ার আছে না, সেই স্কোয়ারটা আমি এখানে দিয়ে দিছি। কিন্তু ভিতরেরটা কাজ করি নাই আমি, ভিতরে যে জিনিসটা দেখতেছো এইটুকুর কোনো কাজ আমি এখনো করি নাই, ওই কাজটা এখন আমি করব।
হুম। কর।
কেমনে করব দেখো, এখানে তোমরা এই এক্সটাকে এ ধরো, এক্সটাকে
হ্যাঁ। এ।
A.
এ ধরো, তাহলে এ স্কোয়ার হচ্ছে, এক্সটাকে আমি এ ধরতেছি, এক্সটাকে, তাহলে ওই হিসাবে কি এটা A square plus 1 by এক্সটাকে বি ধরো,
হ্যাঁ স্যার। hmm.
B.
1 by এক্সটাকে বি ধরো, তাহলে বি স্কোয়ার হচ্ছে।
B.
হুম।
তাহলে A square plus B square, A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি দেখো,
hmm.
A square plus B square.
A
Sir,
A
plus B whole square
A plus
plus B square
minus 2
B minus 2
minus 2ab।
A plus B whole square minus 2ab। তাহলে আমি ওইটাই লিখবো এখানে, এ প্লাস কি লিখবো, A plus B B whole square whole square minus
sir, A plus B whole square minus
2ab।
2ab।
2 A এই যে বি, বুঝছো?
জি
G sir.
A plus B whole square minus 2 A B। জায়গাটা একটু ছোট হয়ে গেল, আগেই যে আমি জায়গাটা ব্লক করে দিয়েছিলাম তো, আচ্ছা যাই হোক সমস্যা নেই, বুঝতে পারছো তো?
স্যার। এখন নিচে নিচে কাটা যাবে না এক।
আচ্ছা দাঁড়াও, আরো কাজ আছে এখানে, এখানে আরো সংখ্যা আছে না, 4 আছে না, তারপরে এই 1 আছে না, এখানে মাইনাস চিহ্নটাকে দিয়ে নিই, এই মাইনাস চিহ্নটা,
হ্যাঁ।
Minus 4
এই মাইনাস চিহ্নটা এটা 4 আর 1 গুণ করলে কত হয়?
sir, 4।
4।
এই যে এখন এখানে কাটা যাবে, তুমি যেটা বলছিলা, এই যে এই এক্স আর এই এক্স কাটা যাবে, গুণ আকারে থাকলে কাটা যাবে, যোগ আকারে থাকলে যাবে না।
কাটা যাবে।
এই লাইনটা কি বুঝলা?
হ্যাঁ স্যার।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা এখন আমি তাহলে এখানে কি থাকে দেখো, লক্ষ্য করো, এখানে মান দেওয়া আছে x plus 1 by x এর মান কত? 5 না?
হ্যাঁ স্যার।
তাহলে এই যে এখানে x plus 1 by x, এটার পরিবর্তে আমি কত লিখবো?
5।
5। এই স্কোয়ারটা না কিন্তু, জাস্ট এইটুকু x plus 1 by x, এটার পরিবর্তে কত লিখবো?
5।
5, 5 লিখলাম। আর স্কোয়ারটা আছে না এখানে, সেই স্কোয়ারটা আমি দিয়ে দিলাম, বুঝতে পারছো?
জি স্যার।
মাইনাস, মাইনাসের পর এখানে কি আছে? 2 2, বুঝতে পারছো?
2। হুম।
জি স্যার।
তারপর আরেকটা স্কোয়ার আছে না এখানে, এই যে বাইরে, সেই স্কোয়ারটা দিতে হবে এইভাবে ব্র্যাকেট দিয়ে, ওই স্কোয়ারটা দিতে হবে।
হ্যাঁ স্যার। হুম। তাহলে স্যার ওয়ানের হিসাবটা?
ও 2 আর এই 1-এ গুণ করো, 2 আর 1-কে গুণ করলে কত হয়?
হ্যাঁ। 2।
2 1-কে 2, এখানে 2 হয়েছে। এটা আসলে 2 আর 1 গুণ করেই কিন্তু এটা হবে, আমি কিন্তু এটা হয়তো বলিনি প্রথমে, 2 আর 1 গুণ করেই এটা হবে।
হ্যাঁ। হুম।
আচ্ছা ঠিক আছে, তারপরে -4 আছে না পিছনে, এই যে -4, বোঝা গেল?
জি স্যার। 4। হ্যাঁ।
এখন 5-এর উপরে স্কোয়ার হলে কত হয় বলো?
25, 25, 5।
25।
25 minus 2 square minus 4, বুঝছো লাইনটা?
জি স্যার।
বুঝছো? কোনো প্রবলেম?
না স্যার।
25 থেকে 2 বাদ দিলে কত হয়? 23,
23।
স্কোয়ার মাইনাস 23-এর উপরে বর্গ করলে কত হয়? 23 আর 23 গুণ করো তো কত হয়?
29।
529
525।
মাইনাস 4, এটা বিয়োগ করলে কত হবে?
স্যার 525।
525। 525।
525 সমান right hand side proof. Right hand side কিন্তু 525 আছে। অঙ্কটা একটু কঠিন লাগলো না?
স্যার, ছোট কিন্তু কঠিন।
অঙ্কটা তোমরা ভিডিওগুলো, এই ভিডিওটা আরো 2-3 বার দেখবা।